হাওড়া আমতা 10 নম্বর পোলের কাছে ঝিগিরা হাওড়া একটি বাসের সঙ্গে একটি ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ। কমপক্ষে 30 জন আহত হয়। গুরুতর আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে কলকাতা এসএসকেএম হসপিটালে রেফার করা হয়। বেশিরভাগ মানুষকেই নিয়ে যাওয়া হয় হাওড়া আমদা গ্রামীণ হসপিটালে, সেখানে চিকিৎসাধীন রয়েছে এই সকলে। তবে এই ঘটনায় আতঙ্কিত এই এলাকার বাসিন্দারা, কারণ প্রায় সময় ওই রাস্তা দিয়ে দ্রুত গতিতে ছুটে আসে ডাম্পার বা ট্রাক, তাই নিয়ন্ত্রণ হারিয়ে এই ধরনের দুর্ঘটনা ঘটতেই থাকছে প্রায় সময়।
না, এখন তো কিভাবে হয়েছে সেটার থেকে উদ্ধার কাজটা বেশি জরুরি, তো সেই দিকেই মনোনিবেশ করছেন সকলে প্রশাসনেরা। তো উদ্ধার কাজ শেষ হলে এবং প্রত্যেকের চিকিৎসার ব্যবস্থা হলে নিশ্চয়ই জানা যাবে যে কিভাবে অ্যাক্সিডেন্টটি ঘটলো। এবং আমাদের 10টা নাগাদ, রাত 10টা। আর আমাদের স্থানীয় বিধায়কও প্রত্যেক যারা ইনজিওর্ড হয়েছেন ওনার চিকিৎসার ব্যবস্থা করছেন এবং আমতা হসপিটালে যত ডক্টর ছিলেন, যারা আছেন তাদের তো উনি ডেকে পাঠিয়েছেন। প্রত্যেকেই চিকিৎসা যাতে পায় তিনি সেটা নিশ্চিত করছেন।
আনুমানিক কতজন প্রায় ইনজুর্ড হয়েছে বলে মনে হচ্ছে?
এখনও শোনা কথা 25 থেকে 30 জন ইনজিওর্ড।
এর মধ্যে কি কেউ নিহত হয়েছে?
না, ঈশ্বরের কাছে প্রার্থনা করি এরকম খবর যেন না আসে। আর এখনো পর্যন্ত যা খবর কেউ নিহত হননি। প্রত্যেকের সুস্থতা কামনা করছি আমরা এবং আছি আমরা।
আপনার নাম পরিচয়?
আমি নিপা বসু, গ্রাম পঞ্চায়েত, ভান্ডারগাছা গ্রাম পঞ্চায়েত প্রধান।